আমি এসেছি প্রশ্ন তুলতে। আমি একজন সাংবাদিক, আমার ধর্ম হলো সত্যের পক্ষে দাঁড়ানো, সেই সত্য যেটা চাপা পড়ে যাচ্ছে উগ্র রাজনীতির গর্জনে। দুদিন আগে কলকাতার রাজপথে কয়েকজন মানুষ শান্তির বার্তা নিয়ে দাঁড়িয়েছিলেন, হাতে তাদের প্লাকার্ড, বুকে একটাই কথা, যুদ্ধ নয় শান্তি চাই। কিন্তু কি ঘটল? বিজেপি কর্মীরা তাদের গায়ে কালি ছেটালো, তাদের পোস্টার ছিঁড়ে ফেললো, এমনকি পুলিশের উর্দিতেও কালি লাগালো। আমার প্রশ্ন, যুদ্ধ না চাইলে কি এখন এই দেশে গায়ে কালি ছেটানো হবে? শান্তির কথা বললে কি এখন অপমানিত হতে হবে? প্রাক্তন সেনাপ্রধান জেনারেল মনোজ মুকুন্দ নারাভানে নিজেই বলেছেন, যুদ্ধ কোনো সিনেমা নয়, এটা প্রজন্মের পর প্রজন্ম ক্ষত রেখে যায়।
War is not romantic. It is not your Bollywood movie. It is very serious business. And war or violence should be the last thing that we should resort to. And which is why our Prime Minister had said that this is not an era of war. Although wars will be forced upon us by unwise people, but war should not be what you cheer for. Again, people are asking that why did we not go for all-out war?
একটা যুদ্ধ কি? যুদ্ধ মানে শুধু গোলা বারুদ আর বোমার শব্দ নয়। যুদ্ধ মানে ভাঙা ঘর, ছিন্ন পরিবার, মায়ের বুকে সন্তান হারানোর আর্তনাদ। যুদ্ধ মানে শিশুদের হাসি চিরতরে মুছে যাওয়া। যুদ্ধ মানে এখন ক্ষত, যা দেহে নয় মনে মানসে চিরকাল ধারণ করে রক্তক্ষরণ। আজ এই দেশে যারা যুদ্ধ নয় শান্তি চাই বলে রাস্তায় নামছে, তাদের উপর হামলা হচ্ছে, তাদের গায়ে কালি ছেটানো হচ্ছে, তাদের কণ্ঠ চাপা দেওয়া হচ্ছে। কিন্তু কেন? শান্তির কথা বলা কি এখন অপরাধ? আমি প্রশ্ন তুলছি, যদি যুদ্ধ নয় শান্তি চাই বলা দেশদ্রোহ হয়, তাহলে সেনা প্রধানের এই বক্তব্য কি দেশদ্রোহী? যদি শান্তি চাওয়া বিশ্বাসঘাতকতা হয়, তাহলে আমাদের দেশের সংবিধানে শান্তিপূর্ণ প্রতিবাদ করার অধিকার কোথায়? যারা শান্তির প্লাকার্ড হাতে রাস্তায় নামে তাদের গায়ে কালি ছেটানো, এটা কি রাজনীতির সভ্য মুখ? পুলিশের উর্দিতে কালি লাগানো, এটা কি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অপমান নয়? এইভাবে ভয় দেখিয়ে কি বিজেপি শান্তিকামী মানুষের কণ্ঠ চিরতরে থামিয়ে দেবে? আমাদের দেশের মানুষ যখন শান্তির জন্য হাত বাড়ায়, তখন কেন তাদের হাতে কালি মাখানো হয়? আমি কিছু বলছি না, আমি শুধু জিজ্ঞেস করছি, আপনার বিবেক কি বলছে? যখন শান্তির পক্ষে কথা বলা মানুষের গায়ে কালি পড়ে, তখন আমাদের দেশের মূল্যবোধ কোথায় দাঁড়ায়?
শুধু সাধারণ মানুষ নয়, এখন সরকারি কর্মকর্তারাও নিরাপদ নয়। আমাদের দেশের বিদেশ সচিব, যিনি আন্তর্জাতিক মঞ্চে ভারতের মুখ, তার বিরুদ্ধে চলছে বিজেপি IT সেলের ট্রোল, কুৎসা, এমনকি হুমকি। এই আক্রমণের চাপে তিনি তার এক্স অ্যাকাউন্ট রীতিমতো ডিঅ্যাক্টিভ করতে বাধ্য হয়েছেন। আরও কিছু প্রশ্ন কিন্তু উঠছে, যখন একজন বিদেশ সচিব শান্তির পক্ষে কথা বলেন, তখন কি তার চরিত্র হরণের অধিকার বিজেপির IT সেলের হাতে চলে যায়? যখন একজন সরকারি কর্মকর্তা সত্য তথ্য দেন, তখন কি সেটাই তার জন্য ভয়ের কারণ হয়? আপনি যদি যুদ্ধের উন্মাদনার বিরুদ্ধে কথা বলেন, তাহলে আপনি কি পরবর্তী টার্গেট হবেন? আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের শান্তির বার্তা কি আমরা ভুলে যাব? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কদিন আগে বলেছেন, পাকিস্তানকে সতর্ক করে ভারত সন্ত্রাসীদের ঘরে ঢুকে মারার ক্ষমতা রাখে। তিনি আরো বলেছেন, সন্ত্রাস আর বাণিজ্য একসাথে চলতে পারে না। প্রধানমন্ত্রী একটি পডকাস্টে বলেছেন, আমরা শান্তি চেয়েছি, কিন্তু তারা প্রতিবার ওই শত্রুতা দিয়ে জবাব দিয়েছে। কিন্তু আমরা কি চাই? এই দেশ কি শুধু যুদ্ধ আর বিদ্বেষের দেশ হয়ে উঠবে, নাকি আমরা এখনো সেই ভারতকে বাঁচিয়ে রাখতে পারি? গান্ধীর ভারত, রবীন্দ্রনাথের ভারত, যে ভারত শান্তির পক্ষে দাঁড়ায়। আমরা যুদ্ধ চাই না, আমরা চাই না শান্তির বুকে রাজনীতির আগুন জ্বলুক। আমরা চাই না কোনো শিশুর ভবিষ্যৎ ধ্বংস হোক। আমরা চাই না সেনা প্রধানের যুক্তিপূর্ণ কণ্ঠ চিৎকারে চাপা পড়ে যাক। আমরা চাই না আমাদের ইতিহাস শান্তির শিক্ষা ভুলে যাক। এই দেশের মানুষ শান্তি চায়, সেই মা শান্তি চায় যার সন্তান সীমান্তে প্রাণ দেয়, সেই শিক্ষক শান্তি চায় যে শিশুদের ভবিষ্যৎ গড়েন, সেই যুবক শান্তি চায় যে স্বপ্ন দেখা একটা সুন্দর ভারতের। তাহলে কেন তাদের কণ্ঠ চাপা দেওয়া হবে? কেন তাদের আশা কালিতে মাখানো হবে? আমি বলছি না আপনার মত আমার মতো হতে হবে, আমি শুধু চাই আপনি প্রশ্ন করুন, বুঝুন কে সত্যি কালো আর কারা অন্ধকারের রাজনীতি করছে। কারণ সাংবাদিকতা মানে গলা চড়ানো নয়, সাংবাদিকতা মানে প্রশ্ন তোলা। আর আমি একজন সাংবাদিক হিসাবে সেই কাজটাই করছি, বাকিটা আপনাদের উপর। এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।